বুখারী শরীফের বত্রিশশো ষাট নম্বর হাদিস। গরমটা কোথা থেকে আসে? গরমটা জাহান্নাম থেকে আসে। জাহান্নামে যখন তীব্রতা বেড়ে যায়, জাহান্নামের এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলে। জাহান্নাম রব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করেন, প্রভু গো, আমার এক অংশ আর এক অংশ খেয়ে ফেলছে। রব্বুল আলামিন তাকে দুইটি শ্বাস ছাড়ার তৌফিক দেন, অনুমতি দেন, দুটি নিঃশ্বাস ছাড়ার পারমিশন তাকে দেন। একটি নিঃশ্বাস ছাড়লে গরম কাল হয়ে যায়, আরেকটি নিঃশ্বাস ছাড়লে শীতকাল এসে যায়। শীত এবং গরম দোনোটাই জাহান্নামের আযাব। শীত যখন বেশি বেড়ে যায়, বুঝতে হবে জাহান্নামের ওই যে শীতের তাপমাত্রা, দুনিয়ার জমিনে জাহান্নাম নিঃশ্বাস ছেড়েছে। এই জন্য শীতের তীব্রতা অনেকে মারা যায়, অনেকে অজ্ঞান হয়ে যায়। আবার গরমের তীব্রতা অনেকে মারা যায়, আবার অনেকে অজ্ঞান হয়ে যায়। গরমের তীব্রতা যখন বেশি বেড়ে যায়, মানুষ হিট স্ট্রোক করে। হিট স্ট্রোক মানে গরমে স্ট্রোক করে মানুষ। এই জাহান্নাম যখন শ্বাস ছাড়ে তখন গরমের তীব্রতা বেড়ে যায়। আর যাকাত যদি না দেন তখনই কিন্তু আরো গরমের তীব্রতা বেড়ে যাবে। আমার ভাইয়ের বন্ধুরা, এই জন্য আমাদেরকে যাকাতটা ঠিক মতো দিতে হবে। আপনার মালের নিসাব পরিমাণ আড়াই পার্সেন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ। এবং আপনার যাকাত খরচ হয়েছে কিনা এই বিষয়টা আপনারা জেনে নেবেন। যদি আপনার ঘরে সাড়ে বাহান্ন তোলা রূপো থাকে, এই হিসাবটা করলে সবচেয়ে ভালো হয়। সবার ঘরে তার সাড়ে সাত ভরি স্বর্ণ থাকে না। স্বর্ণ হিসাব করলে অনেক সময় যাকাত দেওয়া হয় না। আপনি রূপার হিসাব করেন, সাড়ে সাড়ে বাহান্ন তোলা রূপা যদি আপনার থাকে, তাহলে ওই নিসাব পরিমাণ হিসাব করে আড়াই পার্সেন্ট আপনি যাকাত দিয়ে দেবেন। গরিবের হক গরিবকে দিয়ে দেন, দেশটা ঠান্ডা রাখে। দিবেন না, অনাবৃষ্টি গরম সৃষ্টি হবে, তীব্রতায় আপনার এসি দিয়ে চলতে পারবেন, অনেকে এসি লাগাবেন ঘরে, কিন্তু কোনো কাজ হবে না। ওই এসিতে আপনি অ্যালার্জি হয়ে যাবে।